আমরা তো মনে করি হুজুররা তো আমরা দামই দিতে চাই না।
আমরা তো মনে করি দামিয়ে দিতে চাই না।
দেখেন না, এক ফেতনা চলতেছে,
দেখেন না, এক ফেতনা চলতেছে,
এক ফেতনা চলতেছে।
এক ফেতনা চলতেছে।
তাবলিগের মধ্যে আলহামদুলিল্লাহ সুন্দর একটা অবস্থা ছিল, এটার মধ্যে ইহুদি খ্রিস্টানের ষড়যন্ত্র ঢুইকা এখন এমন অবস্থা হইছে, যারা বুঝে না তাদেরকে টাকা পয়সা দিয়ে কোনো রকমভাবে আলেম ওলামার শত্রু বানাইছে।
একটা অবস্থা ছিল, এটার মধ্যে ইহুদি খ্রিস্টানের ঢুইকা এমন অবস্থা হয়েছে, যারা বুঝে না তাদেরকে টাকা পয়সা দিয়ে আলেম শত্রু বানাইছে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
ভারতের ষড়যন্ত্র তো আজকে থেকে নয়, এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত ভারতের ষড়যন্ত্র এই দেশের মধ্যে চলতেছে।
ভারতের ষড়যন্ত্র আজকে থেকে নয়, এই দেশ স্বাধীন এখন পর্যন্ত ভারতের ষড়যন্ত্র এই দেশের মধ্যে চলতেছে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
ষড়যন্ত্র চলতেছে।
ষড়যন্ত্র চলতেছে।
আমরা তো আর কেউ অবুঝ না, বুঝি এগুলা, বুঝতেছি।
আমরা তো আর বুঝি এগুলা, বুঝতেছি।
এরপরেও যদি আমাদের ভিতরে জ্ঞান না থাকে, বুঝ না আসে, আর কি বলার আছে?
এরপরেও যদি আমাদের জ্ঞান না বুঝ না আসে, আর কি বলার আছে? কি বলার আছে?
কোন জায়গার একজন সাদ, তারে নিয়ে আমরা লাফালাফি করি।
কোন জায়গার একজন সাদ, তারে নিয়ে আমরা পৃথিবীর মধ্যে যদি কোনো আলেম থাকে সে সম্মানের, কোনো আলেম যদি শয়তান হয়ে যায়, কোনো আলেম যদি গুমরাহ হয়ে যায়, সে আলেমকে অনুসরণ করা তো আমাদের দায়িত্ব।
হ্যাঁ, পৃথিবীর মধ্যে যদি কোনো আলেম থাকে সে সম্মানের, তবে কোনো আলেম যদি শয়তান হয়ে যায়, কোনো আলেম যদি এই গুমরা হয়ে যায়, সেই আলেমকে অনুসরণ করা তো আমাদের দায়িত্ব না। কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
সাদ তিনি ভালো একটা বংশধরের সন্তান, কিন্তু তিনি এমন কাজ করছে, ইহুদি খ্রিস্টানের টাকা খায়া চল্লিশটা কোরআনের আয়াতের অপব্যাখ্যা করছে।
সাদ তিনি ভালো একটা বংশধরের সন্তান, কিন্তু তিনি এমন কাজ করছে, খ্রিস্টানের টাকা খায়া চল্লিশটা কোরআনের আয়াত ব্যাখ্যা করছে।
নাউজুবিল্লাহ বলেন। কয়টা কোরআনের আয়াত?
কয়টা কোরআনের আয়াত?
চল্লিশটা কোরআনের আয়াতের অপব্যাখ্যা করছে।
চল্লিশটা কোরআনের আয়াত ব্যাখ্যা করছে।
কথাগুলো বোঝার চেষ্টা করেন। ওলামায়ে কেরাম এই ব্যাপারে অনেক আলোচনা করছেন। যেহেতু আমি সূরা ইউসুফের আলোচনা করতেছি, বিস্তারিত বলতে চাই না, তবে যেহেতু ইস্যু একটু বলার চেষ্টা করি।
বলতে চাই না, তবে বলার চেষ্টা করি, বলার চেষ্টা চল্লিশটা কোরআনের আয়াত আলোচনা করছে, আলোচনা করছে।
চল্লিশটা কোরআনের আয়াতের উল্টাপাল্টা আলোচনা করছে। এরপরে নিজের মন গড়া মাসআলা, দেখেন কি মাসআলা দিছে।
এরপরে নিজের মন গড়া মাসআলা, দেখেন কি মাসআলা দিছে।
যদি কোনো ব্যক্তি মাদ্রাসায় পড়ায়া টাকা নেয়, তাহলে একটা বেশ্যা মহিলা দেহ বিক্রি করে না, বিভিন্ন জায়গায় দেহ বিক্রি করে, পতিতালয়ে যে সমস্ত মেয়েরা তাদের দেহ বিক্রি কইরা পুরুষের চাহিদা মিটায় যে টাকা নেয়, সে বলে যে মাদ্রাসা পড়ায়া যদি কেউ টাকা নেয়, মসজিদে ইমামতি কইরা যদি কেউ টাকা নেয়, তো দেহ বিক্রি কইরা যে মহিলা টাকা নেয় তার টাকাটা, এই টাকাটা সবচাইতে নিকৃষ্ট, তার টাকাটা নাকি ভালো।
যদি কোনো মাদ্রাসায় পড়ায় টাকা নেয়, তাহলে একটা দেহ বিক্রি করে না, বিভিন্ন জায়গায় দেহ বিক্রি করে। পতিতালয়ে যে সমস্ত মেয়েরা তাদের দেহ বিক্রি করে পুরুষের চাহিদা মিটায় যে টাকা নেয়, সে বলে মাদ্রাসা পড়ায় টাকা নেয়, মসজিদে ইমামতি টাকা নেয়, দেহ বিক্রি করে তার টাকা, এই টাকাটা সবচাইতে নিকৃষ্ট, তার টাকাটা
নাউজুবিল্লাহ। দেহ বিক্রি কইরা টাকা কামাইলে এটা ভালো, আর মসজিদ মাদ্রাসায় পড়াইলে দেহ বিক্রির চাইতেও টাকা খারাপ।
দেহ বিক্রি করে টাকা কামাইলে এটা ভালো, পড়াইলে দেহ বিক্রির চাইতেও টাকা খারাপ।
অ্যান্ড্রয়েড মোবাইল যদি পকেটে নিয়ে কেউ নামাজ পড়ে তার নামাজই হবে না।
পকেটে নিয়ে কেউ নামাজ পড়ে তার নামাজই হবে না।
এরপরে আরও কত কিছু যে বলছে বিস্তারিত বললে অনেক সময় আমার কাছে বই আছে, ওলামায়ে কেরাম দেওবন্দ থেকে কয়েকবার ওনারা সংশোধন করার চেষ্টা করছে, কয়েকবার, কিন্তু উনি তো মূলত দুনিয়ার লোভে পড়ে গেছে।
এরপরে আরো কত কিছু সময় আমার কাছে বই আছে, সংশোধন করার চেষ্টা করছে কয়েকবার, উনি তো মূলত দুনিয়ার লোভে পড়ে গেছে।
আল্লাহ তাআলা হয়তোবা হেদায়েত তার কপালে রাখছে কিনা আল্লাহ মাবুদ জানে।
আল্লাহ তাআলা হয়তো রাখছে কিনা আল্লাহ তার জন্য এতদিন পর্যন্ত এতগুলো মানুষ কাটাকাটি নানা দ্বন্দ্ব হচ্ছে, সে একা নিজেই সিদ্ধান্ত দিতে পারে, জাতির সামনে এসে বলে আমি সব কিছু
তার জন্য এতদিন পর্যন্ত এতগুলো মানুষ মারামারি, কাটাকাটি, হানাহানি, দ্বন্দ্ব হচ্ছে, এরপরেও সে একা নিজেই সিদ্ধান্ত দিতে পারে। সে যদি জাতির সামনে আইসা বলে আমি সব কিছু থেকে তওবা করলাম, প্রকাশ্যে আইসা ওলামায়ে কেরামের কাছে যদি এটা বলে, তাহলে আর কোনো ঝামেলা হয়?
এটা বলে ঝামেলা হয়, ঝামেলা হয় না, সেটা বলবে না, সে চাই এটা
ঝামেলা হয় না। কিন্তু সে এটা বলবে না, কারণ সে চাই এটা দ্বন্দ্ব লাগানোর জন্য। আর আমাদের বাংলাদেশের মানুষ হলো বোকা।
বাংলাদেশের মানুষ
ইন্ডিয়া ওই জায়গা থেকে কলকাঠি নাড়ায়, আমরা নাচ লাফালাফি করি।
ইন্ডিয়া ওই জায়গা থেকে আমরা
আরে ভাই বুঝেন না কেন, বাংলাদেশের যারা বড় বড় ওলামায়ে কেরাম তারা যে সিদ্ধান্ত নিছে, তারা যে কথা বলছে, আলেমদের চাইতে কি আমরা বড় হয়ে গেছি?
বুঝেন না কেন, বাংলাদেশের যারা তারা যে সিদ্ধান্ত নিচ্ছে, তারা যে কথা বলছে, আলেমদের চাইতে আমরা হয়ে গেছি।
আমরা সাধারণ মানুষ।
আমরা সাধারণ মানুষ, আপনারা যারাই গেছেন, সাদ সাহেব সাদ
আপনারা তাবলিগের লাইনে যারাই গেছেন, হয়তোবা সাদ সাহেবরে সাদ সাহেবের পক্ষে কিছু এখন আছেন না বুঝার কারণে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন।
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন।
বুঝে না বুঝে আছেন, এখন শুনেন, আপনারা তো আলেমদের থেকেই তাবলিগে গিয়ে কিছু শিখছেন, নাকি বেআলেমের কাছ থেকে শিখছেন?
না বুঝে আছেন, এখন শুনেন, আপনারা তো আলেমদের তাবলীগে গিয়ে কিছু শিখছেন, আলেমের কাছ থেকে শিখছেন।
বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশের আলেম ওলামাই আপনাদেরকে শিক্ষা দিচ্ছে।
বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশের আলেম আপনাদেরকে শিক্ষা দিচ্ছে।
এখন ওই আলেমরা বলতেছে সে গুমরা, আর তার পক্ষ নিয়ে কিছু বেয়াদব মার্কা কিছু আলেম, যারা ক্লাসের থার্ড ক্লাসের ছাত্রও না, যারা দায়িত্বে আছে কয়েকজন চার পাঁচজন, মুয়াজ বিন নূর ধরা খাইছে, পুলিশে গ্রেফতার করছে বেয়াদবটারে।
ওই আলেমরা বলতেছে সে গুমরা, আর তার নিয়া বেয়াদব মার্কা কিছু আলেম যারা ক্লাসের থার্ড ক্লাসের ছাত্র, যারা দায়িত্বে আছে কয়েকজন চার ধরা খাইছে, পুলিশে গ্রেফতার করছে, বেয়াদব।
এই যে আলেম কিছু যারা মাদ্রাসায় পড়ছে, জিরো পার্সেন্টও লেখাপড়া করে নাই, সব উস্তাদের সাথে বেয়াদবি করছে, এই সমস্ত এডিরে টাকা দিয়া ওদের নেতা বানাইছে।
এই যে আলেম কিছু যারা মাদ্রাসায় লেখাপড়া করে সব সাথে বেয়াদবি করছে, এই সমস্ত টাকা দিয়া
নেতা বানায়া দেখেন গত দুই তিন দিন আগে ইজতেমার ময়দানে কি কাজটা করে, এটা কি কোনো বিবেকের মধ্যে পড়ে?
নেতা বানায়া দেখেন গত দুই তিন দিন আগে ইজতেমার ময়দানে কি কাজটা,
মানুষগুলো ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মানুষগুলো, ঘুমন্ত মানুষগুলারে আপনার সাফাতে দিয়া, রান্দা দিয়া, ইট দিয়া, এলুপাতারি বাড়ি খুব, এরপরে মারা।
মানুষগুলো ঘুমাচ্ছে ঘুমাচ্ছে মানুষ, মানুষগুলারে দিয়া ইট দিয়া বাড়ি মারা।
আহারে, আপনারা তো দেখতেছেন ইউটিউব ফেসবুকে,
আহারে, আপনারা তো দেখতেছেন,
ইউটিউব ফেসবুকে তো দেখতেছেন এই সমস্ত কাজ।
দেখতেছেন এই সমস্ত কিভাবে আপনি সাদের
আপনি কিভাবে আপনি হ্যাঁ সাদের পক্ষ নিয়ে তাবলিগের কাজ করেন? তাবলিগের কাজের মধ্যে কি কাউকে হত্যা করা এগুলো আছে?
তাবলীগের কাজের মধ্যে এগুলো আছে, চারটা মানুষ
চারটা মানুষ একেবারে শহীদ হয়ে গেছে, মারা গেছে। আরও কতগুলো মানুষ, কারো পেট কাটা, কারো নাক কাটা, কারো মাথা ফাটায় ফেলছে। এইগুলা কিসের কাজ?
এইগুলা কিসের কাজ?
এই জন্য ওলামায়ে কেরামের থেকে সিদ্ধান্ত হইছে যে অনেক তাদেরকে আমরা বুঝাইছি, এখন বড়দের পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসে এটাই সিদ্ধান্ত।
ওলামায়ে কেরামের সিদ্ধান্ত হয়েছে, অনেক আমরা বুঝাইছি, এখন বড়দের পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসে এটাই সিদ্ধান্ত।
তবে এটা আগে থেকেও সিদ্ধান্ত ছিল যে সাদ গ্রুপের সাথে যারা ওলামায়ে কেরামের সাথে থাকতে চায় না, তারা আবার কিসের কাজ, দিনের কাজ করবে, কথা ঠিক কিনা বলেন?
এটা আগে থেকেও সিদ্ধান্ত ওলামায়ে কেরামের সাথে থাকতে চায় না, তারা আবার কিসের কাজ, দিনের কাজ, কথা ঠিক কিনা বলেন?
এজন্য স্পষ্ট বলে দিচ্ছি, আমাদের মসজিদের কমিটি থেকে আগে থেকে এটা নিষিদ্ধ।
এজন্য স্পষ্ট বলে দিচ্ছি, আমাদের আগে থেকে এটা নিষিদ্ধ।
কোনো সাদ গ্রুপ, সাদ গ্রুপের কোনো লোক, কোনো সাদ গ্রুপের কার্যক্রম ইনশাল্লাহ আমাদের মসজিদে চলতে পারবে না।
সাদ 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 কার্যক্রম আমাদের মসজিদে পারবে পারবে যদি কেউ
যদি কেউ উল্টাপাল্টা করার চেষ্টা করেন খবর আছে, একশো জনের নামে মামলা হয়েছে, অনেকেই ধরছে, ধরতেছে পুলিশে, খবর আছে, কিন্তু সাবধান।
একশো খবর আছে, কিন্তু সাবধান।
দেখেন তারা কি পরিমাণ বেয়াদব।
দেখেন তারা কি পরিমাণ বেয়াদব।
গতকালকের একটা ঘটনা বলি, আমি এখানে দাঁড়ায়া একজন দাওয়াত দিতেছি, এখানে প্রতিবাদী মিছিল হবে, চারটে মানুষ খুন হইছে, মারা গেছে, অন্যায় যে আমি করছি একটা ভয়ও তো থাকার দরকার, কথা ঠিক কিনা বলেন?
গতকালকের একটা ঘটনা, এখানে দাঁড়ায় দাওয়াত দিতেছে, প্রতিবাদী মিছিল, চারটে মানুষ মারা গেছে, অন্যায় যে আমি করছি
কত বড় বেয়াদব চিন্তা করেন।
কত বড় বেয়াদব আমি এখানে বলতেছি মারছে,
আমি এখানে বলতেছি যে মানুষগুলারে মারছে, এখানে একটা প্রতিবাদী মিছিল হবে, আপনারা যারা আছেন যাইবেন। আমাদের কেশিয়ার সব পাশে বসা এক বেয়াদব, সে বলে আমি নাকি মিথ্যুক, নাউজুবিল্লাহ কইতেন না।
যাইবেন, কেশিয়ার সব পাশে বসা এক বেয়াদব, সে বলে আমি নাকি
আমার পিছে নামাজ পড়ছে, আমার পিছে নামাজ পড়ে যদি আমার মিথ্যুক কয়, তার নামাজটা কি হইছে?
আমার পিছে নামাজ পড়ছে, আমার পিছে নামাজ পড়ছে, আমার মৃত্যু, নামাজটা কি
সে তো আমার ইমামই মানল না।
ইমামই মানলো না।
তাহলে দেখেন কত বড় বেয়াদব।
তাহলে দেখেন কত বড় বেয়াদব।
আবার সে বলতেছে আমি ওই জায়গায় ছিলাম, তার মানে সে অন্যায় করে আসছে, আবার মসজিদে বৈশা ইমামের সাথে সে তর্ক করে।
সে বলতেছে আমি ওই জায়গায় ছিলাম, তার মানে অন্যায় করে আসছে, আবার ইমামের সাথে সে তর্ক
বুঝছেন? এই জন্য আমি সাবধানের সাথে মসজিদে জুমাই বলছি, এখানে সবাই আছেন আমার মুসল্লিরা, আলেম ওলামা, আমরা যারা সাধারণ মানুষ আছি, আলেমদের থেকে দিন ইসলাম কোরআন হাদিস বেশি আমরা বুঝি না, কথা ঠিক কিনা বলেন?
আমি সাবধানের সাথে সবাই আছেন আমার মুসলিম আলেম ওলামা, মানুষ আছে, আলেম বেশি আমরা কথা ঠিক কিনা?
আর এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনেই বলছেন একদল আলেম থাকবে ওলামায়ে সু, আরেক দল আলেম থাকবে ওলামায়ে আহলে হক।
এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনেই বলছেন একদল আলেম ওলামায়ে আরেকদল আলেম ওলামায়ে আহলে, তারা সরকারের কাজ করবে না, তারা বাতিলের কাছে মাথা টাকার কাছে বিক্রি হবে না, ফাঁসির কাছে করবে, বাতিলের কাছে মাথা নত করবে না, কথা ঠিক কিনা?
যারা কোনো সরকারের পা চাটবে না, যারা কোনো মানুষের বাতিলের কাছে মাথা নত করবে না, টাকার কাছে বিক্রি হবে না, জীবন দিবে ফাঁসির কাষ্টে জ্বলবে, এরপরও বাতিলের কাছে কখনো মাথা নত করবে না, কথা ঠিক কিনা বলেন? এই সমস্ত আহলে হক ওলামায়ে কেরাম যারা, তারাই তো বলতেছে, তারা আমাদেরকে যেভাবে বলবে ইনশাল্লাহ আমরা সেভাবে কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
এই সমস্ত ওলামায়ে কেরাম যারা, তারাই তো বলতেছে তারা ইনশাআল্লাহ আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছে হাত তুলে আল্লাহরে দেখাই।
কারা কারা রাজি আছে আল্লাহরে দেখো।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ সকলকে কবুল করুন।
ও যুবক ভাই, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও।
ও যুবক ভাই, জন্য প্রস্তুত আমাদের হাত ছাড়িয়ে দিচ্ছে, হয়তো বা কিছুদিন পরে যুদ্ধের ময়দানে আলহামদুলিল্লাহ শামে এখন বিজয়ের পতাকা উঠতেছে, সিরিয়ায় বিজয় বিজয়ের পতাকা উঠতেছে, আফগানিস্তান বিজয় হয়ে গেছে, ইনশাআল্লাহ বিজয় হয়ে যাবে।
আমাদেরকে তো গজওয়াতুল হিন্দের হাতছানি দিচ্ছে, হয়তোবা কিছুদিন পরে যুদ্ধের ময়দানে নামতে হবে। আলহামদুলিল্লাহ, শামে এখন বিজয়ের পতাকা উঠতেছে, সিরিয়ায় বিজয় বিজয়ের পতাকা উঠতেছে, আফগানিস্তান বিজয় হয়ে গেছে, ইনশাল্লাহ ফিলিস্তিনও বিজয় হয়ে যাবে। সারা পৃথিবীর মধ্যে ইনশাল্লাহ খেলাফত প্রতিষ্ঠিত হবে, কোরআনের আইন চালু হবে, ইহুদি খ্রিস্টানের যত চক্রান্ত আছে সব ইনশাল্লাহ নস্যাৎ হয়ে যাবে।
সারা পৃথিবীর মধ্যে ইনশাআল্লাহ খেলাফত প্রতিষ্ঠিত হবে, আইন চালু হবে, ইহুদি খ্রিস্টানের যত চক্রান্ত আছে সব ইনশাআল্লাহ নস্যাৎ হয়ে যাবে,
কথা ঠিক কিনা বলেন? সব নস্যাৎ হয়ে যাবে, কারণ হক হকেই থাকবে, বাতিল অকুল জা আল হাক ওয়া জাহাকাল বাতিল, আল্লাহ কোরআনেই বলছেন বাতিল যত শক্তি নিয়েই আসুক হকের কাছে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
সব নস্যাৎ হয়ে যাবে। হকই থাকবে, বাতিল বাতিল শক্তি নিয়ে হকের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
একশো বছর যদি সে শক্তি দেখায়, একশো বছর পরে তার এমনভাবে পতন হবে সে আর মাথা উঁচু করে দাঁড়ানোর মতো ক্ষমতা থাকবে না।
একশো বছর শক্তি দেখায়, একশো বছর এমন ভাবে হবে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো ক্ষমতা থাকবে না।
কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
এই জন্য ভাই সাবধান, নিজের ইমানটা বাঁচানোর চেষ্টা করেন।
সাবধান, নিজের ইমানটা বাঁচানোর চেষ্টা করুন।
আল্লাহ তো বলছে যে ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস।
আল্লাহ তো বলছে ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস।
কোরআন কোরআন শরীফে সূরা ইয়াসিন অনেকেই পারেন, এখানে একটা আয়াত আছে, আমি বইলে দিই, আপনারা এটা অর্থ দেখবেন।
সূরা ইয়াসিন অনেকেই পারেন, একটা আয়াত আছে, বলে দিয়ে আপনারা দেখবেন।
আল্লাহ কোরআনে বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন।
আল্লাহ বলেন, ইয়া
আল্লাহ আফসোস করে বলতেছে, আফসোস ওই বান্দাদের উপর যেই বান্দাদের কাছে নবীরা আসছে, কিন্তু নবীদেরকে তারা মারছে, কাটছে, ষড়যন্ত্র করছে, তোহমত দিছে, ওই বান্দাদেরকে আল্লাহ তাআলা আফসোস করে বলতেছে।
আল্লাহ আফসোস করে বলছে, আফসোস ওই বান্দাদের উপর যেই বান্দাদের কাছে নবীরা আসছে, নবীদেরকে তারা কাটছে, ষড়যন্ত্র তহমত দিছে, বান্দাদেরকে আল্লাহ তাআলা আফসোস করে বলতেছে।
তাহলে দেখেন নবীদের ওয়ারিস ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামকে এই পর্যন্ত কম মাইর সহ্য করছে, জেলে গেছে, জুলুম অত্যাচার সহ্য করছে।
তাহলে দেখেন নবীদের ওয়ারিস উলামায়ে কেরাম, উলামায়ে কেরামকে সহ্য করছে, জেলে গেছে, জেলে গেছে, সহ্য করছে।
এই যে আমাদের বক্তা জগতে যারা আছে, এমন কেউ নাই যে গ্রেফতার হয় নাই, অনেকেরই তো গ্রেফতার কইরা এত পরিমাণ নির্যাতন করছে, বলবো কিভাবে লজ্জা লাগে, লজ্জাস্থানে পর্যন্ত কারেন্টের শর্ট দিছে, নাউজুবিল্লাহ বলে।
এই যে আমাদের জগতে যারা আছে, নাই যে গ্রেফতার হয় নাই, অনেকে তো গ্রেফতার করে এত পরিমাণ নির্যাতন করছে, লজ্জা লাগে, লজ্জা স্থানে কারেন্টের
আমাদের যত বক্তা আছে সবার সাথে তো আলহামদুলিল্লাহ যোগাযোগ, যেহেতু আমিও ওয়াজ করি সারা বাংলাদেশে, কি পরিমাণ নির্যাতন করছে আপনি চিন্তা করেন।
সবার সাথে যোগাযোগ বাংলাদেশ পরিমাণ নির্যাতন করছে, আলেমরা সত্য কথা
আলেমরা কি দোষ করছে? সত্য কথাগুলো বলছে। আপনি চুরি করবেন আর আমি যদি চুরির কথা বলি আমার দোষ।
আর আমি কথা বলে আমার দোষ।
আফসোস, এই জন্য আল্লাহ আফসোস করে বলতেছে, তো সাবধান।
আল্লাহ আফসোস করে সাবধান।
দুই হাজার আঠারো সালেও ইজতেমার ময়দানে অনেক মাদ্রাসার নিরুপায় সন্তানদেরকে মারছে।
অনেক মাদ্রাসার নিরুপায় সন্তানদেরকে মারছে।
আরে ভাই, আমরা তো সারা জীবন মাদ্রাসায় লেখাপড়া করছি, আমরা কি মারামারি জানি, কাটাকাটি জানি?
আরে ভাই, আমরা তো মাদ্রাসায় লেখাপড়া করছি, মারামারি জানি, কাটাকাটি জানি, কিন্তু সাধারণ যারা যারা আছে খারাপ ছিল, তাদেরকে ভালো করছে।
কিন্তু সাধারণ যারা সাহাদানি গ্রুপে যারা আছে এরা তো খারাপ ছিল, ওলামায়ে কেরাম বুঝায় তাদেরকে ভালো করছে। এখন ওই যে আবার এই খারাপের যে রসুল বলছে স্বভাব পরিবর্তন হয় না, আসলে তো হেদায়েত তাদের কপালে নেই।
এখন আবার এই খারাপ স্বভাব হেদায়েত তাদের কপালে নেই, হেদায়েত কপালে থাকতো ওলামায়ে কেরাম কথা ঠিক কিনা?
যদি হেদায়েত কপালে থাকতো তো ওলামায়ে কেরাম যেভাবে বলতো সেভাবেই যাইতো, কথা ঠিক কিনা বলেন? কারণ যদি আপনি জান্নাতের পথ পাইতে চান, ওলামায়ে কেরামের দিক নির্দেশনা ছাড়া, ওলামায়ে কেরামকে মানা ছাড়া আপনি জান্নাতের রাস্তা পাবেন কিভাবে?
আপনি জান্নাতের পথ পাইতে চান, ওলামায়ে কেরামের দিক নির্দেশনা, ওলামায়ে কেরামকে মানা ছাড়া আপনি জান্নাতের রাস্তা পাবেন কি রাস্তা পাবেন কি?
এই জন্য মেরে ভাই, বুঝে শুনে আমল করতে হবে, বুঝে শুনে আমল করতে হবে।
এই জন্য মেরে ভাই, বুঝে শুনে আমল, বুঝে শুনে বুঝে শুনে আমল।
যদি কেউ এখানে থাকেন, আল্লাহর রস্তে আমি আপনাদেরকে বলবো তওবা কইরা ভালো হয়ে যান।
যদি কেউ এখানে থাকেন, আল্লাহর হস্তে আমি আপনাদের ভালো হয়ে যান।
এই সমস্ত কাজে যায় না। আপনি একটা তলিবুল এলেম ছাত্র ভাইয়ের মাথায় কিভাবে আপনি আঘাত করবেন, একটা আলেমের শরীরে কিভাবে আপনি আঘাত করবেন?
কাজে যায় না, আপনি গরিব কীভাবে আপনি আঘাত আলেমের শরীরে কীভাবে আপনি আঘাত সাবধান করে দিচ্ছি আবারও, যদি কেউ কোনো কিছু
তবে সাবধান করে দিচ্ছি আবারও, যদি কেউ কোনো কিছু উল্টাপাল্টা করার চেষ্টা করেন ইনশাল্লাহ আর ছাড় হবে না, সাবধান হয়ে যান, আর ছাড় হবে না।
আর ছাড় হবে না, আর ছাড় হবে না।
আমাদের মসজিদের কমিটির থেকেও ইনশাল্লাহ এটা সিদ্ধান্ত, এবং আমি ওপেনে বইলা দিলাম, সাবধান।
এটা সিদ্ধান্ত আমি ওপেনে বইলা দিলাম, সাবধান।
এরকম যদি ইসলাম নিয়ে টাকা পয়সা খায়া ষড়যন্ত্র কেউ করতে চায়, এই ষড়যন্ত্র রুখে দেওয়া আমাদের সকলের দায়িত্ব, কথা ঠিক কিনা বলেন?
এরকম ইসলাম নিয়ে টাকা পয়সা ষড়যন্ত্র কেউ করতে চায়, এই ষড়যন্ত্র আমাদের সকলের দায়িত্ব, কথা ঠিক ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব।
এটা ইমানি দায়িত্ব মিয়া, ইমানি দায়িত্ব এটা। এই জন্য আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই জন্য আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদের।
আল্লাহ এটা বলছেন আফসুস করে, তাহলে আলেম ওলামা নবী রাসূলের ওয়ারিস, নবী তো বলছে আমি থাকবো না, আলেম যারা তাদেরকে মানবা।
আল্লাহ এটা বলছেন, আলেম রাসূলের ওয়ারিস, নবী বলছে আমি আলেম যারা তাদের আলেম যারা তাদের আলেম।
এই জন্য ভাই আমাদের হুঁশিয়ার হইতে হবে।
এই জন্য হুঁশিয়ার হইতে হবে।
এই যে মানুষগুলো দেখেন, আজকে আঠারো বিশ বছর ধইরা কতগুলা মানুষের জীবন গেল।
মানুষগুলো দেখেন, আঠারো বিশ বছর ধরে কতগুলা মানুষের জীবন মানুষের জীবন যার কাছে সে যায় না, আমি বুঝি না, কারো ছেলে গেছে, কারো বাপ গেছে, ভাই গেছে, সে ভাই গেছে, পরিবারের একটা সন্তান চলে গেলে পরিবারটা সারা জীবনের জন্য ধ্বংস।
যার গেছে সে বুঝে, আপনার আমার যায় না, আমি বুঝি না। কারো ছেলে গেছে, কারো বাপ গেছে, কারো ভাই গেছে, সে বুঝে কি কঠিন। একটা পরিবারের একটা ভালো সন্তান চলে গেলে এই পরিবারটা সারা জীবনের জন্য ধ্বংস, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
সেটা আপনার হোক আমার হোক, কেন ভাই কি প্রয়োজন আছে?
সেটা আপনার হোক আমার হোক, ভাই কি প্রয়োজন আছে? কি প্রয়োজন?
এই জন্য ভাই সঠিক পথে থাকার চেষ্টা করি।
এই জন্য ভাই থাকার চেষ্টা করি।
এই কথা ঢুকায় আলোচনাই শেষ, সময়ও শেষ।
আলোচনা।